আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা পেঁয়াজের পাতার ডগা মরা রোগ নিয়ে আলোচনা করব। আপনারা ভিডিও চিত্রতে দেখতে পাচ্ছেন এই পেঁয়াজের জমিতে সমস্ত গাছের পাতার আগার দিক হলুদ হয়ে গেছে এবং আরও একটু ভালো করে যখন দেখবেন তখন দেখতে পাবেন যে সেই হলুদ দাগগুলো ক্রমে ক্রমে ছাই রং বা ধূসর বর্ণ হয়ে গেছে বা শুকনা পাতার মতো হয়ে গেছে। আমি একটু লং ভিউতে দেখাচ্ছি, প্রত্যেকটা গাছের মাথায় দেখেন পাতা মরে আছে। পেঁয়াজের এই রোগ সাধারণত ছত্রাক, ব্যাকটেরিয়া বা পুষ্টির ঘাটতির কারণে হতে পারে। কারণ বহুবিধ। যদি এই রোগটা গাছ লাগানোর পরবর্তীতে বেশ শেষের দিকে আসে, সেক্ষেত্রে খুব একটা ক্ষতি না হলেও দ্রুত ছড়িয়ে পড়ে সারা জমিতে, যেমনটি এই ক্ষেতে দেখা দিয়েছে। দেখেন, আমি ক্লোজ ভিউতে দেখার চেষ্টা করছি। বেশিরভাগ পাতার আগার দিক হলুদ অথবা পুড়ে যাওয়ার মতো হয়ে গেছে। প্রথমে পাতায় ছোট ছোট সাদা সাদা দাগ পড়ে, আস্তে আস্তে দাগগুলো সারা পাতায় ছড়িয়ে পড়ে এবং পরবর্তীতে পাতাটা ভেঙে পড়ে। কিন্তু যদি উৎপাদনের প্রথম পর্যায়ের দিকে এই রোগ দেখা দেয়, তাহলে ফলন মারাত্মকভাবে ক্ষতির সম্মুখীন হয়। রোগ বাড়লে পুরা পাতা মরে যাবে এবং ফলন খুবই ব্যাহত হবে। দেখুন পাতা কীভাবে মরে যাচ্ছে। আর্দ্র আবহাওয়া এই রোগকে আরও ত্বরান্বিত করে। সুতরাং ভালো ফলন পেতে গেলে পাতার এই রোগ দমন করতে হবে। পটাশ ও বোরনের অভাব হলে এই রোগ হয়। আর যদি পটাশ বোরন দেওয়ার পরেও এই রোগ ঠিক না হয়, তাহলে অনুমোদিত মাত্রায় ছত্রাকনাশক পনেরো দিন পর পর স্প্রে করতে হবে। ধন্যবাদ।